হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর সে ভাবছে কোথায় যাবে। এই অজানা শহরে তার তো কোনো যাওয়ার ঠিকানা নেই। তখনই সে মন্দিরের ঘন্টার আওয়াজ শুনতে পায়। আস্তে আস্তে সেই মন্দিরের দিকে যায়। সেখানে কয়েকজন মহিলাকে সরে দাঁড়াতে বললে দীপা প্রণাম করবে, তারা শোনে না, বলে কোথা কোথা থেকে চলে আসে, ওদিক দিয়ে পেছন দিয়ে যান বলছি। এরপরে দীপা এসে প্রণাম করে আর বলে, তুমি দেখো যাতে আমার পরিবার, আমার দুই মেয়ে সবাই যেন যেখানেই থাকুক খুব ভালো থাকে, তাহলে একদিন না একদিন আমার সঙ্গে তাদের ঠিক দেখা হবে। আর আমি এই অজানা শহরে কি করব, তুমি আমাকে সেই ঠিকানা খুঁজে দাও। এরপরে দীপার খুব খিদে পেয়েছে, কি খাবে? এখানে পুজো শেষ হয়ে গেছে, সবাই প্রসাদ নিচ্ছে। দীপাও নিতে গেলে তখনই সেখানকার মহিলারা বলে, কি ব্যাপার, মনে হচ্ছে এয়ারপোর্ট থেকে সোজা ব্যাগপত্র নিয়ে এখানে প্রসাদ খাওয়ার জন্য এসেছো, সরে দাঁড়াও, আগে আমাদের নিতে দাও। সবার নেওয়া শেষ হয়ে গেলে শেষ সময়ে দীপা প্রসাদ পায়। এরপরে সে যাবে, ঠিক সেই মুহূর্তে একজন বৃদ্ধা মহিলা অসুস্থ হয়ে পড়ে। দীপা বলে, একটু জল দিন না। একটা গ্লাসে জল এনে তাকে খাইয়ে দেয়। বলে, আমি আজকে অনেক দিন থেকে খাবার খাই না, আমার খুব কষ্ট হচ্ছে, আমি প্রসাদ খাবো। দীপা প্রসাদ আনতে গিয়ে দেখতে পারে সবটা শেষ হয়ে গেছে। এরপরে নিজের হাতে থাকা প্রসাদগুলো দিয়ে দেয়, বলে আপনি এগুলো খাইয়ে নেন। তুমি খাবে না মা? না, আপনার খাওয়া হলেই আমার খাওয়া হয়ে যাবে, আপনি কেন চিন্তা করছেন? এরপরে তাকে জল খাইয়ে দেয়। দেখতে পারে তার শরীরে প্রচণ্ড জ্বর। কয়েকজনের হেল্প নিয়ে তাকে উঠে দাঁড় করায় আর বলে, এখানে পাশে কোনো মেডিকেল ক্যাম্প আছে যেখানে ওনাকে ট্রিটমেন্ট করানো যেতে পারে? ওনার শারীরিক অবস্থা খুব খারাপ, ওনাকে যেতে হবে তো তাই। এই বলে বৃদ্ধা মহিলাটিকে নিয়ে যেতে চায় ডাক্তারের কাছে, কিন্তু দীপা কোনো কিছু চেনে না। না জেনেই খোঁজ করতে করতে পাশে একটা ক্যাম্প হচ্ছে জেনে সেখানে পৌঁছে যায়। সেখানে ডাক্তার অন্য কেউ নয়, সূর্য সেনগুপ্ত। সে এসে বসেছে। একজন বৃদ্ধ লোককে দেখে আর বলে, আপনার কিচ্ছু হয়নি, সব কিছু নর্মাল আছে, তবে কয়েকটা ওষুধ লিখে দিয়েছি, সেগুলো নিয়ম করে খেতে হবে। এরপরে সূর্যের একটা ফোন চলে আসে, সে ফোনে কথা বলছে। পেছন থেকে দীপা চলে আসে সেই মহিলাটিকে নিয়ে আর ভাবে যে এখানে তো আমি কাউকে চিনি না, কিভাবে যে ডাক্তার দেখানোর এদের প্রসেসিং সেটাও তো জানি না। তখনই নার্স আসে। দীপা বলে, দেখুন না, উনি মাথা ঘুরে পড়েছিল, উনি অসুস্থ, শারীরিক খুব অবস্থা খারাপ, এমার্জেন্সিতে যদি ওনাকে দেখানো যায় ঠিক আছে, আপনি ওনাকে এখানে বসিয়ে দিন, তারপর আমরা বাকিটা দেখে নিচ্ছি। ওনার মনে হয় ডিহাইড্রেশন হয়েছে এই গরমের কারণে। আপনি কি ডাক্তার? তাহলে এগুলো কেন বলছেন, ডাক্তার সাহেব এসে ঠিক দেখবেন। দীপা এরপরে চলে যাবে। মহিলাটি বলে, তুমি যাও মা, তুমি আমার জন্য অনেক করেছো, এখানে তোমাকে থাকতে হবে না, তুমি যাও, তোমার কাজ করো, অনেকটা সময় তুমি আমাকে দিয়ে ফেলেছো, এখন এরা বাকিটা দেখে নিতে পারবে। তখনই সূর্য ফোনে কথা বলছিল আর হঠাৎ দেখতে পারে একজন মহিলা শাড়ি পরা যে এই দরজা দিয়ে বেরিয়ে গেল। সেটা দেখে সূর্য কোনোভাবেই নিজেকে সামলে রাখতে পারে না। মহিলাটির পিছু পিছু যাওয়ার চেষ্টা করলে নার্স এসে ডাকে যে স্যার, একজন এমার্জেন্সি পেশেন্ট এসেছে, তাকে দেখতে হবে আপনাকে, এই বলে নিয়ে যায়।
সে এসে দেখতে পারে জ্বর এসেছে প্রচণ্ড, আর ভাবতে লাগে দীপার কথা, একটা মহিলা কেন তার এতটা মনে পড়ছে। এখান থেকে বেরিয়ে যেতে দেখলো, সেদিন শুয়ে থাকতে দেখেছিল চেয়ারের মধ্যে, আজকে দীপার কথা এতটা মনে সূর্যর কেন পড়ছে? তাহলে কি দীপার দিকে আরও বেশি করে কোনো সমস্যা বা বিপদ আসছে, যার কারণে সূর্য এতটা বেশি চিন্তিত হয়ে যাচ্ছে? এইসব নিয়ে নানাভাবে চিন্তিত সূর্য, তারপরও পেশেন্ট দেখে যাচ্ছে। দীপার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, সেখানে রাস্তা দিয়ে যাচ্ছে আর এক দোকান দেখে জলের বোতল চায়। বলে, দাদা আমার কাছে 100 টাকা রয়েছে, খুচরা নেই আমার কাছে, তাহলে আপনি সামনে যান। দীপা ভাবে, এই টাকাটা আমি কার কাছে এখন খুচরো করবো সেটাই তো ভাবতে পারছি না, আমার যে প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। সামনে এগিয়ে যাচ্ছে আর তখনই বলছে একজন যে, এই যে ম্যাডাম, আপনি কি কলকাতা থেকে এসেছেন? হ্যাঁ। বাঙালি তাই না? আপনার জল তেষ্টা পেয়েছে, জল আবার কেউ টাকা দিয়ে কিনে খায় নাকি? নিন, এখান থেকে খান, যত খুশি তত খাবেন। দীপা এক গ্লাস জল খেয়েছে, তারপরও তার তৃষ্ণা মিটছে না, আরও এক গ্লাস নিয়ে নেয়। বলে, বাঙালি তো আপনাদের বলে আমি তোমাকে ভালোবাসি তাই না? ঠিক আপনার মতো মিষ্টি বাংলা কথাগুলো। দীপা বুঝতে পারে লোকটির আকার ইঙ্গিত, কথা বলার ভাষা অন্যরকম। দীপাকে আরও এক গ্লাস জল খেতে বললে সে খায় না, ভাবে যে কেন জানি না এই জলগুলো খেয়ে কোনো তৃপ্তি হচ্ছে না, এদেশের এই নিয়ম নাকি আমি জানি না, তবে ডাক্তারবাবু আপনার কথা আমার খুব মনে পড়ছে। এই অজানা শহরে কেউ আমাকে সিকিউরিটি দিতে পারছে না, আমি কোথায় যাব কি করব বা ভেবে পাচ্ছি না, এখন আমি কি করি? এই বলে দীপা সামনে এগিয়ে যাচ্ছে আর পাওভাজি খুঁজছিল, কারণ এগুলো এখানে সবসময় পাওয়া যায় না, শেষ হয়ে গেছে। দীপা ভাবে আমি তো আর দু কদমও চলতে পারছি না, আমার মাথাটা ঘুরছে, আমি আর পারছি না। এই বলে দীপা হঠাৎ করে রাস্তায় মাথা ঘুরে পড়ে যায়। তখনই রেস্টুরেন্টে কাজ করা একজন মহিলা এবং পুরুষ, তারাও বাঙালি, তাদের খুব কষ্ট হয়, তারা দীপাকে ধরে তোলে আর বলে, দেখো জল খেয়ে নাও, তোমার শরীর খুব দুর্বল, এসো বলছি আমাদের সাথে, কোনো ভয় পেও না, আমরাও বাঙালি, তোমাকে সাহায্য করব, আমরা তো একই দেশের, তাই বলছি। এরপরে নিজেদের রেস্টুরেন্টে এনে দীপাকে বসায় আর দীপা বলে, আপনাদের এখানেই 100 টাকায় যদি কোনো কিছু পাওয়া যায় তাহলে আমাকে এনে খাওয়াবেন, আমি কিন্তু টাকা ছাড়া কোনো কিছু খাবো না। এরপরে দীপার জন্য বাইরে থেকে পাওভাজি এনে দেয় আর বলে, দেখো তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, আমাদের রেস্টুরেন্টের মালিক এলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, উনি এইসব বাইরের খাবার এই রেস্টুরেন্টে আনা ঢোকানোটা পছন্দ করবেন না, তোমার খেতে ইচ্ছে করেছে বলে আমরা তোমাকে খাওয়ালাম। এরপরে দীপা খাবারটা খেতে শুরু করে। এমনভাবে খাচ্ছে যে কতদিন থেকে দীপা খাবার খাচ্ছে না, খাবার জল সবটা খেয়ে নেয় আর বলে যে দেখুন আপনাদের এত বড় রেস্টুরেন্ট, নিশ্চয়ই এক গ্লাস জলের দাম অনেক টাকা, খাবারগুলো কত টাকা হয়েছে নিন, এই 100 টাকা আপনি রাখবেন। না, দরকার নেই কোনো, দেখুন আমি খুব বিপদে পড়েছি তাই বলছি, আমার কাছে যতটুকু ছিল আমি সেটাই দিতে চাচ্ছি, এরকম বলবেন না, তুমি যাও গিয়ে খাবারটা খেয়েছো, একটু বিশ্রাম নাও, আমরা এদিকটা সামলে নিচ্ছি। এরই মধ্যে সেই রেস্টুরেন্টের মালিক চলে আসে। সে এসে একজন কর্মচারী 12 মিনিট লেট করেছে বলে তাকে নানাভাবে কথা শোনায়। বলে 12 মিনিটে একজন মানুষ রাজা থেকে ফকির হতে পারে, আবার ফকির থেকে রাজা হতে পারে। মানুষ চাকরি করলে 1 ঘন্টা আগে বেরোতে হবে, কর্মের মূল্য সবার আগে, সেখানে ঠিক সময় মতো পৌঁছানোটা দায়িত্ব আপনার, সেটা বুঝেননি আপনি? এগুলো নিয়ে জটিলতা তৈরি হয়ে রয়েছে।
আর তখনই দীপা বাইরে বেরিয়ে আসে। বলা হয় যে ওনার যা দেনা পাওনা রয়েছে সবটা দিয়ে ওনাকে কাজ থেকে বের করে দিতে, কাল থেকে ওনাকে আর আসতে হবে না। লোকটি অনেক কাকুতি মিনতি করেও কাজ হারিয়ে ফেলে। দীপা তখন সামনে যায়, বলে, একে আপনি এখানে কোথা থেকে এলেন? দীপা হাত জোড় করে নমস্কার করে আর বলে, আমি এখানে হেল্প চাইতে এসেছি। কি, একজন ভিখারি এখানে ঢুকে এসেছে রেস্টুরেন্টের ভেতরে হেল্প চাইতে, আর তোমরা ওনাকে ঢুকতে দিলে? কি ভেবেছো কি তোমরা? এরকম করে আমার রেস্টুরেন্ট চালাবে? তোমাদেরকেও কিন্তু বাদ করে দেবো। তখনই দীপা বুঝতে পারে যে এই মালিকের ব্যবহার আচরণ অনেকটা রুড, সে টাকা ছাড়া কোনো কিছু বোঝে না, কর্মচারীদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করে। দীপার সঙ্গে এই মালিকেরই কাজ নিয়েই নানা ধরনের জটিলতা তৈরি হয়ে যাবে, কারণ যে লোকটি এখন কাজ থেকে চলে গেল তার জায়গায় দীপাকে রাখার সিদ্ধান্ত নেবে সে। এদিকে ডাক্তারদের অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, সেখানে ডাক্তার সূর্য সেনগুপ্ত সোনাও গেছে, বাকি ডাক্তাররাও গিয়েছে। প্রথমে যে অ্যাওয়ার্ড পেয়েছে একজন মহিলা, যে মহিলাদের সচেতন করেছে ডাক্তারি পেশা সম্পর্কে এবং ডাক্তার হয়ে কি কি তাদের দায়িত্ব থাকে সেগুলো সম্পর্কে, তাই তাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়। আরেকজন যে দেশ বিদেশ ঘুরে মানুষের বিভিন্ন কিছু পরীক্ষা নিরীক্ষা করে কি ওষুধ তৈরি করতে হবে, কি পরিমাণ দিতে হবে এগুলো করেছে, তাকেও অ্যাওয়ার্ড দেওয়া হয়। এরপরে সূর্যের একটা হাসপাতাল থেকে এমার্জেন্সি ফোন চলে আসে। সূর্য উঠে চলে যেতে চাইলে তখনই সিকিউরিটি গার্ডরা আটকে দেয়, বলে স্যার 10টা মিনিটেরই তো ব্যাপার, এরপরে আপনার নাম অ্যানাউন্সমেন্ট করা হবে, আমার একটা এমার্জেন্সি ফোন আসছে সেজন্য আমি ফোনটা রিসিভ করতে চাই, এখানে যত শব্দ শোনা যাচ্ছে না, আমি একটু বাইরে গিয়ে ফোনটা রিসিভ করবো? না, আপনি আর 10 মিনিট পরে এই ফোনটা রিসিভ করবেন, এখন একটু বসুন না স্যার, বাকি যারা রয়েছে তাদের অ্যাওয়ার্ড দেওয়া হতে হতে আমি কিন্তু চলে আসতাম। না, আমি আপনাদের রিকোয়েস্ট করছি, আমাদের বিষয়টা একটু বুঝুন, আপনি 1 মিনিট দেরি করলে সমস্যা হয়ে যাবে। আমার মেয়ে সোনা সেনগুপ্ত ওখানে আছে তো, ও যদি অ্যাওয়ার্ডের জন্য ডাকা হয় তাহলে ও নিতে পারবে না স্যার, আপনাকেই নিতে হবে। সূর্যের পরে বাধ্য হয়ে নিজের চেয়ারে গিয়ে বসে পড়ে। আর সেখানে নানাভাবে সূর্যের প্রশংসা করা হয়। সূর্য যে আজকে এত ভালো একটা ডাক্তারি প্রফেশন, যেখানে নিজের দায়িত্ব কর্তব্য এত ভালোভাবে পালন করেছে, একজন ইয়ং ডাক্তার হলে হবে কি, সূর্যর সেই মনুষ্যত্ব বিবেকটা রয়েছে, ভালো ডাক্তার হওয়ার সমস্ত কোয়ালিটি সূর্য মেনে চলেছে। সোনা তার বাবার এই অনুষ্ঠানে এসে মনোযোগ দিয়ে অনুষ্ঠানে সমস্ত কিছু শুনছে। সোনার খুব ভালোই লাগছে, তার বাবার সাথে সবখানে এসে যায়, কিন্তু একটা বারেও তার মায়ের কথা একবারও মনে পড়ে না। তাহলে মায়ের হাতের রান্নাকে কেন মিস করে? আর এইসব নিয়ে সূর্যর মনে অনেক প্রশ্ন। সে হঠাৎ হঠাৎ দীপাকে দেখতে পাচ্ছে, দীপার মতো কাউকে, যার ছবি সূর্যর মনে গেঁথে গেছে এবং সে কোনোভাবেই সেই দীপাকে খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা জ্ঞান হারালো রাস্তায়, সূর্যের চেম্বারে দীপার স্মৃতি খুঁজে পেল। সূর্য নিজের ডাক্তারি চেম্বারেও আজকে দীপার ছবি দেখতে পায়। এমনকি দীপার মতো কাউকে একজন চলে যেতে দেখে সূর্য অনেকটাই আফসোস করে যে সত্যিই কি দীপা এসেছে? দীপার সাথে যদি তার একবার দেখা হতো। দীপাকে সারা জীবন নিজের জীবন থেকে দূরে সরিয়ে রেখে সূর্যও কিন্তু ভালো নেই। সে বিয়ে করেনি, নিজের ডাক্তারি প্রফেশনটাকে নিয়েই ছিল, তবে দীপাকে কষ্ট দিয়েছে, নিজেও কষ্ট পেয়েছে। এরকম সংসারের কী বা মানে?
আর সোনার জন্য আজকে কিন্তু তাদের স্বামী স্ত্রীর সম্পর্কের এরকম পরিণতি হয়েছে। সোনা সেটা মানতেও পারবে না। সোনা আজকে তার বাবার সঙ্গে আনন্দ হৈ হৈ করে বাঁচলেও সূর্যের মনে কোথাও না কোথাও সোনাকে দায়ী করা একটা জায়গা তৈরি হয়েছে, যেখানে সে দীপাকে দূরে সরিয়ে সোনাকে নিয়ে বাঁচছে, তার মনে অনেক কষ্ট। দীপা এই রেস্টুরেন্টে চলে এসেছে আর এই বাঙালি রেস্টুরেন্টেই সে কাজ করে দেখিয়ে দেবে মালিককে যে দীপা সব ধরনের কাজ করতে জানে। এমনকি দীপার হাতের একবার রান্না খেলেই সেই মালিকও বুঝতে পারবে দীপা আসলে কতটা গুণী। এরপরে দীপার গুণের কদর করবে কি জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।